চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৮৬ পৃষ্ঠার ৮ নম্বরে একটি সমস্যা আছে। সমস্যাটা আমি সমাধান করে দিচ্ছি। যেমন দুইটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি ৮ মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি ৬ মিনিট অন্তর বাজে। ঘন্টা দুইটি দুপুর ১২টায় একত্রে বাজে। পরবর্তী কোন সময় ঘন্টা দুটি একত্রে বাজবে? এমন সমস্যা হলে এটা আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে। সেক্ষেত্রে আমরা সমাধান করব ৮ ও ৬-এর লসাগু হবে ঘন্টা দুটি একত্রে বাজার সময়। তাহলে আমরা ৮ এবং ৬-এর লসাগু বের করতে হলে প্রথমে কী করব? গুণিতক বের করব। ৮-এর গুণিতক বের করেছি ৮, ১৬, ২৪, ৩২, আরও অনেকগুলো যেতে পারে, আমরা ৩২ পর্যন্ত নিয়েছি। ৬-এর গুণিতক নিয়েছি ৬, ১২, ১৮, ২৪ ইত্যাদি ইত্যাদি আরও থাকবে। তো যেহেতু আমরা আরও কেন নিই নি, কারণ এখানে ২৪, এই ২৪, ২৪ এবং এই ২৪ আমাদের মিলে গেছে, তাই ৮ ও ৬-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক হবে, অর্থাৎ লসাগু হবে এই ২৪। অতএব ঘন্টা দুটি ২৪ মিনিট পর পর একত্রে বাজবে। অর্থাৎ প্রথমে যদি এখানে বলেছে ১২টা একত্রে বাজে, তাহলে পরবর্তী কোন সময় বাজে? অর্থাৎ দুপুর ১২টার পর ঘন্টা দুটি পুনরায় একত্রে বাজবে হলো ১২টা যোগ ২৪ মিনিট, তাহলে ১২টা ২৪ মিনিটে। উত্তর হবে দুপুর ১২টা ২৪ মিনিটে ঘন্টা দুটি একত্রে বাজবে। ধন্যবাদ।